PROBLEM SOLUTION চ্যানেলে আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে বিশেষ ভোটার সংশোধন। যে সকল ব্যক্তির নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের ক্ষেত্রে রয়েছে সুবিধা। আপনার বা আপনার মা বাবার যে কোনো একজনের নাম যদি 2002 সালের ভোটার লিস্ট তালিকায় থাকে, তাহলে ভোটার কার্ড সংশোধনের সময় আর কোনো অতিরিক্ত নথি আপনাকে জমা দিতে হবে না। 2002 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন অনলাইন থেকে, চলুন দেখে নেওয়া যাক। ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে টাইপ করতে হবে ceowestbengal.nic.in। এটি লিখে সার্চ করলেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে একটি অপশান পেয়ে যাবেন ইলেকটোরাল রোল অফ SIR 2002, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনাদের জেলাটি চুজ করতে হবে। তো আপনাদের যে জেলাটি হবে সেই জেলার নামের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজ থেকে আপনাকে অ্যাসেম্বলি চুজ করতে হবে। তো আপনাদের যেটি অ্যাসেম্বলি হবে সেই অ্যাসেম্বলির নামটি এখান থেকে চুজ করে নেবেন, সেই নামের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনারা যে ভোট কেন্দ্রে ভোট দেন সেই ভোট কেন্দ্রের নামটি চুজ করে নেবেন এবং ঠিক তার নামের পাশে একটি অপশান পেয়ে যাবেন ফাইনাল রোল বলে। এই ফাইনাল রোলের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ক্যাপচার কোড শো হবে। ক্যাপচার কোডটি দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনাদের 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। এভাবেই আপনারা অনলাইন থেকে 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। এই ছোট্ট আপডেটটি দেওয়ার ছিল। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।